আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো 4 টেকিন ব্লাউজ Kivabe কাটিং করে। তো দেখুন, আমার এই স্ক্রিনের কোনায় দেওয়া আছে মেজারমেন্ট। এই মেজারমেন্ট অনুযায়ী আমরা আজকে একটি ব্লাউজ কাটিং করব, সেটি হচ্ছে 4 টেকিন ব্লাউজ। তো দেখুন, আমি কাপড়টি যেভাবে ভাঁজ করতেছি আপনারা এভাবে ভাঁজ করে নেবেন। এখানে কাপড় আছে 1.25 গজ কাপড় আছে। এই 1.25 গজ কাপড় থেকে আমি হাতা এবং সামন পেছন বডি পার্ট বের করব। তো দেখুন, আমি কাপড়টি যেভাবে বিছায় নিতেছি আপনারা ঠিক এভাবে বিছাবেন। এই কাপড়টি বিছাতে হবে আপনাদের বডি যত আছে তত এবং আরও 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি বেশি নেবেন। যত ইঞ্চি বডি হবে বডি থেকে মাপ নিয়ে আরও 1.5 ইঞ্চি বেশি নেবেন, নিয়ে কাপড়টি দুটি ভাঁজ করে নেবেন। দেখুন, আমি প্রথমে ব্যাক পার্ট কাটিং করব। প্রথমে ব্যাক পার্ট কাটিং করব। ব্যাক পার্ট কাটিং করার জন্য এভাবে যেখানে মাপ যত থাকবে, যত ইঞ্চি লম্বা থাকবে তার চেয়ে আপনারা এখানে 2 ইঞ্চি বেশি নেবেন। ব্যাক পার্টে 2 ইঞ্চি বেশি নেবেন এবং 2 ইঞ্চি বেশি কোন কোন জায়গায় লাগবে সেটা আমি পরবর্তীতে জানিয়ে দেব। তো এখানে দেবেন, আমরা দিতেছি 6 ইঞ্চি 2 সুতা, আর এখানে দেবেন 2 সুতা কম 7 ইঞ্চি আরমোল। এখানে বুঝতে পারছেন, এখানে একটি ভিডিও আমার দেওয়া আছে যে শোল্ডার কত নেবেন এবং আরমোল কত নেবেন, এই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো ঠিক একই মাপে এখানে যত নেবেন এখানে তার চেয়ে হাফ ইঞ্চি বেশি দিতে হবে। তো এখানে আমার বডি হচ্ছে 37 ইঞ্চি, 37কে যত 4 দিয়ে ভাগ দেবেন যেটা হবে সেটা দেবেন এবং 1.5 ইঞ্চি বেশি দেবেন। নিচে কোমরের মাপে 29 ইঞ্চি কোমর আছে, তো 29 ইঞ্চি 4 ভাগ করলে যত হয় তত দেবেন এবং 1 ইঞ্চি দেবেন টেকিনের জন্য এবং 1.5 ইঞ্চি দেবেন লুজের জন্য। এভাবে দাগগুলো দিয়ে দেখুন, এখানে 4 ইঞ্চিতে একটা দাগ দেবেন। এটা একটা ভাগ করে দেওয়া যেতে পারে, আপনারা যে সিস্টেমে হোক এখানে ভাগ করে দেবেন, অথবা 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন, এই যে এভাবে মিলে যাবে। এবং উপরে 5.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দেবেন। তো এখানে হচ্ছে গলা, গলা আপনারা 37 ইঞ্চি বডি হলে আপনারা এখানে 2.5 ইঞ্চি দিতে পারেন, 2.5 ইঞ্চি দাগ দেবেন। দেওয়ার পর এভাবে মিলাই দেবেন। মিলাই দেওয়ার পর এভাবে আপনারা গোল যে কোনো ডিজাইনের ব্যাক গলা তৈরি করতে পারবেন। তো এখানে এইভাবে ভাঁজ দেবেন, ভাঁজ দেওয়ার পর মিডিল করে নেবেন, মিডিল করে নেওয়ার পর সুন্দরভাবে রাউন্ড করে দেবেন। তো এই টেকিনগুলো ভালো করে দিতে হবে। এই যেটা এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ টেকিন নিয়েছি, এভাবে মিলাবেন। মিলানোর পর এগুলো স্কেল দিয়ে সোজা করে দাগ দেবেন। এটা এই অনুযায়ী আমরা কিন্তু সেলাই দেব। তো দেখুন, এখন এটার মাপ আমার ঠিক হয়ে গেছে। হিসেব কিন্তু যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এভাবে নিয়ে নেবেন। দরকার হয় ভিডিওটি আরেকবার দেখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এখন দেখুন, আমি এটা কাটিং করব।
তো দর্শক বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা ফোর টেকিন ব্লাউজ কাটিং ও সেলাই করতে পারবেন। তো এইভাবে কাটিং করে নেবেন। তো আমার এই পেছন পার্ট কাটিং করা হয়ে গেল। এই পেছন পার্ট কাটিং করার পর এখন আমি দেখাবো আপনাদের সামন পার্ট কীভাবে কাটিং করে। তো সামন পার্ট একটু বাড়তি করে নিতে হবে, কারণ পেছনের চেয়ে সামনের দিক সাইড দিয়ে হাফ ইঞ্চি বাড়তি করে নিতে হবে, এবং যে পাশে বোতাম পার্ট হবে সামনে যদি আমরা বোতাম ঘর বানাবো তার জন্য হাফ ইঞ্চি বাড়তি করে নিতে হবে, সেই অনুযায়ী কাপড় বাড়তি করে দিতে হবে। আর এই কাপড়টি আপনারা এভাবে বিছাবেন। দেখুন, আর একটু সামনে দেব, শর্ট হয়ে গেছে। এভাবে সোজা করার পর কাপড়টি আবার বিছাবেন। বিছানোর পর নিচের দিক দিয়ে আপনারা 1 ইঞ্চি বাড়তি রাখবেন। দেখুন এখানে এই যে এই পাশে রাখবেন হাফ ইঞ্চি পরিমাণ, আমি দাগ দিয়ে দিচ্ছি আপনাদের দেখাচ্ছি, হাফ ইঞ্চি। এই দিকে হবে বোতাম ঘর, বোতাম ঘরের জন্য আপনারা এখানে হাফ ইঞ্চি বাড়তি রাখবেন। এই বিছাবেন। বিছানোর পর দেখুন নিচের দিক দিয়ে আমি কিন্তু 1 ইঞ্চি বাড়তি রেখেছি নিচে। প্রত্যেকটি ব্লাউজের ক্ষেত্রে এভাবে নিচে 1 ইঞ্চি বাড়তি রাখবেন। এখন এগুলো দাগ দিয়ে দেবেন। দেখুন আমি ভালো করে দাগ দিয়ে দিয়েছি। এই দাগ অনুযায়ী আমরা কিন্তু কাটিং করব, এই দাগ অনুযায়ী আমরা কাটিং করব। আর এখানে যে পয়েন্ট আছে, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা এখানে এই দাগ দিয়ে দেবেন। এটা সোজা দাগ দেবেন, স্কেল দিয়ে দাগ দিয়ে আমি দেখুন এখানে এটা হচ্ছে সামন গলা, সামন গলা পেছন গলা এক সমান হবে পয়েন্টের জায়গায়, এবং নিচের দিক দিয়ে আমি এখানে দেব 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি দাগ দেবেন একটা। দাগ দেওয়ার পর এই 2.5 ইঞ্চি এইভাবে সোজা করে দেবেন। এখানে 2.5 ইঞ্চি আছে, ঠিক এখানে 2.5 ইঞ্চি মিলাতে হবে। এই যে মিলাইছি, দিয়ে গোল করে দেবেন। এটা হচ্ছে সামন গলা। এখন এটা কাজ শেষ। এখন আমরা এই কাপড়টি উঠাবো। তারপর আমি এই সামন গলার কিছু কাজ আছে, কাজগুলো দেখাই দেবো। এটা কাটিং করে নেন আগে, কাটিং করে নেওয়ার পর তারপর আমি সামন পাটের কাজ কোন জায়গায় টিকিন কত কীভাবে দিতে হবে সে বিষয়ে ধারণা দেব। এটা যেভাবে আছে ঠিক এভাবে কাটিং করে নেবেন।
তো দর্শক বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন, আমার এই চ্যানেলের সদস্য হয়ে যান। পরবর্তী ভিডিওতে আমি সুন্দর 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 ভিডিও দেখাবো, আপনারা দেখতে পারবেন। তো আমার এইটা হয়ে গেল। এখন আমি এগুলো দাগ দিয়ে দেবো আবারও। এভাবে দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়ার পর দেখুন এখন আমাদের এইখানে কাজ হলো পয়েন্টের কাজ। এখানে আমাদের পয়েন্ট বের করতে হবে। তো পয়েন্ট আমি যেভাবে বলি প্রত্যেকটি ভিডিওতে, বডিতে যত মাপ থাকবে তাকে আপনারা 10 দিয়ে ভাগ দেবেন। এখানে দেখুন 37 ইঞ্চি বডি আছে, 37 ইঞ্চি এবং হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে। এখানে আমরা শেপ দেবো, এবার শেপ দেবো এখানে, সেজন্য আপনারা এভাবে রান করে দেবেন, এভাবে রান করে দেবেন। এটা হচ্ছে সামন পাটের তালপাট কাটিং করতে হয়। এখন এই পয়েন্ট আমরা এই বডিকে 37 ইঞ্চি বডিকে 10 দিয়ে ভাগ দেবো। ভাগ দেওয়ার পর যে অংশটা আসবে, যে অঙ্ক আসবে সেটা এইখানে এইভাবে বসাবেন। দেখুন এখানে যত আসবে 37কে 10 দিয়ে ভাগ দিলে যেটা আসবে সেটা আপনারা এইখানে এইভাবে বসাবেন। এখানে দাগ দিয়ে দেন। এই যে এটা হচ্ছে মেইন পয়েন্ট। এখন এই পয়েন্ট থেকে দেখুন, এই পয়েন্ট থেকে আমরা এই সোজায় এখানে একটা দাগ দিয়ে দেব এই বরাবর, এবং নিচের দিক দিয়ে দেখুন এই যে এই পয়েন্টটা এইখানে যত আছে ঠিক এই অনুযায়ী আমরা নিচে নিচে একটা দাগ দেবো। এখানে যত সংখ্যা বের হবে ঠিক একই মাপের নিচেও হবে, এটা এক হবে। এই দাগ দিয়ে দিলাম। এখন সোজা বরাবর দাগ দেবেন একটা। দাগ দেওয়ার পর এখন এই যে এটা সোজা দাগ দেবেন আর মূলে বরাবর, আর এইখানে একটু কোনাকোনি করে দাগ দিতে হবে। প্রত্যেকটি ব্লাউজের ক্ষেত্রে, ফোর টেকিন ব্লাউজের ক্ষেত্রে এভাবে কোনাকোনি করে দাগ দিতে হবে। এখন এই পয়েন্ট থেকে কত নেবেন? যদি 37 ইঞ্চি বডি হয়, 36 37 ইঞ্চি বডি হয়, তাহলে এখানে 2 ইঞ্চির দাগ দেবেন। 36 37 ইঞ্চি বডি হলে এখানে 2 ইঞ্চির দাগ দেবেন, চারিপাশে 2 ইঞ্চি করে দাগ দিয়ে দেবেন। এটা হচ্ছে আপনাদের পয়েন্ট। এই পয়েন্টের এই বেস্ট যেখানে থাকে এই অংশটুকু সুন্দরভাবে ফুলে থাকবে। এখন দেখুন এখানে আমরা দেব হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি, এপাশে হাফ ইঞ্চি, এপাশে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, নিচে দেব 1.5 ইঞ্চি। দেখুন এখানে 1.5 ইঞ্চি দেব। নিচে শেপ যেহেতু এখানে আমরা সেলাই দেব, এখানে 1.5 ইঞ্চি পরিমাণ সেলাই হবে, যার জন্য আমরা এখানে 1.5 ইঞ্চি পরিমাণ শেপ টেকিনের জন্য দিয়ে দেব। আর এই পয়েন্ট এই পয়েন্ট মিলাই দেবেন। দেখুন এইভাবে মিলাই দেবেন। আর নিচে এই যে এই পাশে দেখুন এটা তো এই যে হাফ ইঞ্চি যে আমরা দাগ দিলাম, এখানেও এইভাবে এই মিলাই দেবেন।
টেকিনগুলো ঠিক এইভাবেই হবে। এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দিতে হবে। এখানে হাফ ইঞ্চি, উপরে হাফ নিচে হাফ দিয়ে ঠিক এই পয়েন্ট অনুযায়ী এখানেও মিলে দেবেন, এভাবে মিলে দেবেন। উপরে এই আরবলের জায়গায় যেহেতু আমরা এখানে হাফ ইঞ্চি নিয়েছি, তাহলে এখানে দুই সুতে দুই সুতে করে দিতে হবে। এ পাশে দুই সুতে, এ পাশে দুই সুতা, দুই সুতে দুই সুতা হাফ ইঞ্চি হয়। ঠিক এভাবে আপনারা দাগ দিয়ে দেবেন। তো দেখুন এখন আমার এখানে দাগ দেওয়া হয়ে গেল। এখন দেখুন এই কাপড়টি ঘোরা নেবেন। ঘোরা নেওয়ার পর আমরা যে তালপাট দাগ দিয়েছিলাম সেই তালপাট অনুযায়ী আপনারা হাফ ইঞ্চি ডাউন করে কাটবেন। এটা হচ্ছে সামন পাটের অংশ। সামন পাট একটু আরমোলের জায়গায় ডাউন হয়, তাহলে সুন্দর ফিটিংস আসে। এই দেখুন আমি কাটিং করে নিলাম, এই যে কাটিং হয়ে গেছে। এখন দেখুন মাপ সবই ঠিক আছে, হাফ ইঞ্চি বাড়তি এবং 1.5 ইঞ্চি বাড়তি কাপড়ের। এটা কেটে দিলাম। এখন দেখুন এটা এই মারগুলো আমরা এখন Kivabe এই পাশ থেকে ও পাশে দাগ নিয়ে যাব। দেখুন এই কাপড়টি ঘোরায় দেবেন। কাটমারগুলো করে নিলে অনেক ভালো হয়, আপনারা কাটমার করে নেবেন, তাহলে সেলাই করার সময় অনেক সহজ হয়ে যাবে। এখন এই দাগগুলো আমি Kivabe 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আছে, এই পাশে 1 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি, আর নিচে আছে 1.5 ইঞ্চি, এখানে 1.5 ইঞ্চি। তাহলে এই মারগুলো আমরা Kivabe আর এক পাটে নিয়ে যাব, এটা এইভাবে উল্টায় নেবেন। দেখুন এইভাবে উল্টায় নেবেন। উল্টায় নেওয়ার পর এখানে চাপ দেবেন। চাপ দিলে এই এক পাটের দাগ আর এক পাটে চলে যাবে। দেখুন আমি Kivabe দাগ দিতেছি, এইভাবে দিয়ে চাপ দেবেন, এইভাবে এই যে চাপ দিলাম। এখন এটা ঘোরাবেন। এই যে ঘোরানোর পর দেখুন দাগ কিন্তু একটু একটুভাবে ভেসে এসছে। এই দাগে দাগে আপনারা আরও এই যে চক দিয়ে দাগ দিয়ে দেবেন, চক দিয়ে দাগ দেবেন। দাগ দেওয়ার পর আবারও স্কেল দিয়ে কিন্তু এগুলো মিলাই দিতে হবে, এইভাবে মিলাই দেবেন। এই যে নিচের দিক দিয়ে এই যে আমরা যে কাটমার করেছি কাটমার অনুযায়ী মিলাই দেবেন, এইদিকে নিয়ে মিলাই দেবেন। হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি হয়।
এখানে হাফ ইঞ্চি, দুই ফিতে দুই ফিতে। তো দেখুন আমার সামন পার্ট কমপ্লিট, এই সামন পার্ট কমপ্লিট, এখানে আর কোনো কাজ নেই। এখন চলুন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাতা কাটিং করবেন। হাতা এখন হাতা কাটিং করতে গেলে আপনাদের অবশ্যই ব্যাক পার্টের মাপ নিয়ে হাতা কাটিং করতে হবে। প্রত্যেকটি ব্লাউজের ক্ষেত্রে আপনারা ব্যাক পার্ট থেকে মাপ নিয়ে হাতা কাটিং করবেন। দেখুন এখানে আমার এই পার্টতে যেহেতু 1 গজ 4 গিরা কাপড় আছে, সেই 4 গিরা থেকে আমরা এই হাতা বের করব। 8 ইঞ্চি লম্বা হাতা, হাতার লম্বা 8 ইঞ্চি হবে, তার জন্য আমরা এখান থেকে হাতা বের করতে পারবো। তো কাপড়টি 4 ভাঁজ করে সমান করে নেবেন। নেওয়ার পর নিচের দিক দিয়ে একটা দাগ দেবেন। দেখুন নিচের দিক দিয়ে একটা দাগ দেবেন একটা, যাতে আঁকা বাঁকা যদি থাকে সেটা কেটে ফেল দেবেন। তারপর হাফ ইঞ্চি কিন্তু সেলাই করার জন্য নিতে হবে, হাফ ইঞ্চি একটা মোড়ান দেবো। আর তারপরে আবারও 1 ইঞ্চি একটা দাগ দেবেন, সেটা হলো আমরা যে পাটটি হাত সেলাই দেবো বা মোড়াবো চ্যাপটা করে, সেটার জন্য আরও 1 ইঞ্চি পরিমাণ বা 0.75 ইঞ্চি পরিমাণ একটা বাড়তি করে দাগ দেবেন। তো দাগ দেওয়া হয়ে গেল। দেখুন এখান থেকে মাপ নেবেন 8 ইঞ্চি, 8.5 ইঞ্চি দেবো। 8.5 ইঞ্চি দিয়ে এখানে দেবো মাপে, ঠিক এখানে দেবো। আর নিচের দিক দিয়ে পাটের কোনো কম বেশি আছে কিনা সেটাও খেয়াল করতে হবে। এখন দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়ার পর এখন দেখুন মাপ ঠিক আছে। এখন আমরা আরও একটু সামনে নেব, আরও হাফ ইঞ্চি সামনে নিলাম। নেওয়ার পর এখন দেখুন এই অনুযায়ী সোজা করে নেবেন যাতে আঁকা বাঁকা না হয়। এখান থেকে প্রতিটি ব্লাউজের ক্ষেত্রে হাতা যখন কাটিং করবেন তখন 3 ইঞ্চির দাগ দেবেন। প্রতিটি ব্লাউজের ক্ষেত্রে 3 ইঞ্চির দাগ দিয়ে দেবেন। দাগ দিলাম। এখন দেখুন এই যে আমাদের ব্যাক পার্টের যে আরমোলে যে মাপটা আছে ঠিক এই মাপটি এখানে বসাবেন। আরমোলে যত থাকবে এখানে সেটাই বসাবেন এবং বাড়তিটুকু এখানে যতটুকু হবে এখানে ততটুকু হবে। এখান থেকে 1.5 ইঞ্চি একটা দাগ দেবেন একটা, এই সুন্দর করে রাউন্ড করে দেবেন আস্তে আস্তে ভাবে। এখন দেখুন আমাদের হাতার মুখ যে আছে, হাতার মুখ হচ্ছে 6 ইঞ্চি, হাতার মুখ হচ্ছে 6 ইঞ্চি। এই 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন এবং বাড়তি 1 বা 1.5 ইঞ্চি বেশি নেবেন। এখন এখানে আর কোনো আমাদের কোনো কাজ নেই, আমরা এখন এটা কাটিং করব। তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আমার ভালো লেগেছে। আজকে আমি আপনাদেরকে দেখালাম ফোর টেকেন ব্লাউজ কীভাবে কাটিং করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই পরিবারের সদস্য হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, বেল আইকন বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন আমার আজকের ভিডিওতে সামন পার্ট, ফোর টেকেন ব্লাউজের সামন পার্ট, পেছন পার্ট, হাতা, এই দুইটি কাটিং করে দেখালাম।
তো পরবর্তী ভিডিওতে আমি এই সেলাই করে দেখাবো ব্লাউজ Kivabe সেলাই করে পার্ট টু পার্ট, যেমন সামান পার্ট সেলাই করে দেখাবো, পেছন পার্ট সেলাই করে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন।